আমি এখন যেখানে আছি এটা হচ্ছে অ্যাডভোকেট অঞ্জলি অবস্থি সেট। তো এখানে একটা ছোট্ট কাজ ছিল, আমি এসেছিলাম, তো তারই ছোট্ট একটা ট্যুর, মানে এই সেটের একটা ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা হলো অ্যাডভোকেট অঞ্জলি অবস্থির সেট, যেটা স্টার প্লাসে হচ্ছে, বাংলা ধারাবাহিক গীতা এলএলবির হিন্দি ভার্সন। তো এখানে একটা ছোট্ট কাজ ছিল, তাই অনেকদিন বাদে গিয়েছিলাম। আর যেটা সব থেকে বেশি ভালো লাগলো, এই ফ্লোরের নিচের অংশটা কিন্তু রিয়েল টাইলসই বসানো ছিল, অন্যান্য মেগা সিরিয়ালে আর্টিফিশিয়াল থাকে। বাদবাকি অংশগুলো অন্যান্য সিরিয়ালের মতনই সাজানো গোছানো ছিল। দেখো, ফ্লোর মানে সাজানো গোছানো থাকবেই, তবে আমি কেন জানি না প্রত্যেকটা ফ্লোরে কাজ করতে গিয়ে নতুন করে প্রেমে পড়ে যাই। এর একটা আলাদা গন্ধ, একটা আলাদা অনুভূতি আছে, সেটা হয়তো বাকি অভিনেতারাও কাজ করতে গিয়ে এই ফিলিংসটা রিলেট করতে পারে, কিন্তু অন্যান্য প্রফেশনের কেউ এই জিনিসটা বুঝতে পারবে না। যাই হোক, অনেক দিন বাদে কাজ করতে গিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে এই ছোট্ট ছোট্ট মোমেন্টসগুলো শেয়ার করে নিলাম। বাকি আস্তে আস্তে ভ্লগ আসবে, আর আমি কেন আগের মতো ভ্লগ দিচ্ছি না সেটার আপডেটও খুব তাড়াতাড়ি জানতে পারবে।